মোন নে বাতি জ্বলে বাতি নিজে অন্ধকার এই জীবনে চলে জারে হলুন সে আমার জীবনে SAILম জারে কইলুন সে আমার মোনে প্রেমেরে বাতি জলে বাতি নিজে অন্ধকার এই জীবনে SAILম জারে হইল না শ্রেয়ারে জীবনে চাইলামেমে সৃষ্টি জগৎ সংসার সৃষ্টি আদম হাওয়া সেই প্রেমেরই দেখা পাইলে হইতো সবি পাওয়া প্রেমে সৃষ্টি জগৎ সংসার সৃষ্টি আদম হাওয়া সেই প্রেমের দেখা পাইলে হয়তো সবই পাওয়া রে হয়তো সবই পাওয়া মনে এই জীবনে চাইলাম শেয়া এই জীবনে চাইলাম শেয়া প্রেমে স্বর্গ প্রেমে নর প্রেমে বাচ্চা মোরা প্রেমে কইল না দেহের শোনে আতার শোনে চারা রে আতার শোনে চারা মনে প্রেমে বাতি জলে বাতি নিজে অন্ধকার এই জীবনে চাইলাম জারে হইল না সে আমার এই জীবনে চাইলাম জারে হইল না সে আমার এই জীবনে চাইলাম ঝাড়ে বুঝল না মার্ভেলাস